ঘড়িতে বাজে এখন সকাল 5:25, আর আজকে আমরা 5:38-এর ট্রেনটা ধরে কৃষ্ণনগর যাব আর কি, আমার বাপের বাড়িতে কেনাকাটা করার জন্য, পুজোর কেনাকাটা। তো ওখানে গেলে না খুব সুন্দর সুন্দর প্রচুর কালেকশানের মধ্যে থেকে তুমি দেখেও কিনতে পারবে, আর প্রাইসগুলো একটু রিজনেবলের মধ্যে থাকে আর কি, সেই জন্যই আর কি ওখানে যাওয়া কেনাকাটা করতে। তো এখানে হচ্ছে আমরা স্টেশনে মোটামুটি 1 ঘন্টা ধরে ওয়েট করছি, এখনও পর্যন্ত ট্রেন আসেনি। মানে আজকে 5:38-এর ট্রেনটা আমাদের 6:38-এ ঢুকেছে, 1 ঘন্টা লেট, মানে ভাগীরথীর টাইমে ঢুকেছে। তো ট্রেনে আসলে কিছু কিছু লোক থাকে যে এত অসভ্য বলে বোঝানো যাবে না। তো আমি আমার পিছনে একজনকে দেখাচ্ছি, তোমরা হালকা হালকা দেখতে পাবে। আমাদের দেখো আমার একদম মাথার পিছনে চশমা চোখে দিয়ে মাথায় হাত দিয়ে যিনি আছে, একবার দেখতে পেলে হালকা মুখটা। তো এত মানে অভদ্র একটা লোক, এমন একটা বাজে ব্যবহার করছে বলার মতো না। এই যে পিছনের এই লোকটাকে চশমা পরে, তো ওই জন্য ওনাকে একটু ভিডিও ক্যামেরাতে করে নিলাম। আর এই যে সামনে কাকুটা বসে আছে দেখতে পাচ্ছ, এই কাকুটার আমাদের ওখানেই আর কি বাড়ি। তো উনি আবার আমাকে দেখে হঠাৎ করে বলছে তোকে খুব চেনা চেনা লাগছে। তারপর গল্প করতে করতে দেখলাম যে হ্যাঁ পরিচিতিটা হলো ওনার সাথে আর কি। তো ওনা আমাদের পাড়া গ্রামেই আর কি ওনাদের বাড়ি। তো যাই হোক, আমরা বাস থেকে ট্রেন থেকে নেমে বাসে উঠেছিলাম, বাস থেকে এই যে চলে এসেছি কেনাকাটা করতে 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 এই সাইডে আমরা একটুখানি চলে এসেছিলাম। তো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আমরা সকালে পৌঁছেছি, আমাদের কেনাকাটা করতে করতে 5টা বেজে গেছে। প্রচুর কেনাকাটা হয়েছে, মানে সবার মিলিয়ে আর কি প্রচুর হয়েছে। তারপরে একটু ছেলেদের ওই টি শার্ট মানে গেঞ্জি জামাগুলো যেগুলো হয় না ওই রকম টাইপের, তো দিদি ভাবছিল যে একটা ওর ছেলের জন্য নেবে, তারপরে ওটাই আর কি দেখছিল। তো এবার আমাদেরকে চলেও যেতে হবে। সারাটা দিন আমাদের ভীষণ খাটনি হয়েছে, মানে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। আর বৃষ্টিটাও আজকে প্রচণ্ড হচ্ছে, তার সাথে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মেনলি হচ্ছে ভিড় ছিল আর কি। তো আমরা তিনজনই এসেছিলাম, আমি এসেছিলাম আর আমাদের সামনের বাড়ির দিদি আর রিঙ্কি এসেছিলো। তো রিঙ্কি অনেক দিন থেকেই আমাকে বলছিল যে আমি যাব, তোমার সাথে যাব। তো ও যাব যাব বলছিল, কিন্তু মানে আমারই সময় হচ্ছিল না, মানে আমার বাপের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে একবার হলো, মাঝখানে ও শাশুড়ি আসলে আমি গেছিলাম, তখন যেতে পারিনি। তারপরে আবার একবার বলেছিল, তখনও আমার সময় হয়ে ওঠেনি। তো এবার ফাইনালি হঠাৎ করে ঠিক হলো আর আমরা চলে গেলাম। তো এখানে আমার একটা বান্ধবীর মেয়েকে পেয়ে রিঙ্কি তো বেশ ভালোই ওকে একটু দেখতে পাচ্ছে, ওর সাথে দুধ ভাত, মানে ও খুব কাঁদছে, যার কোলেই যাচ্ছে, আর ও একটুখানি এরম করছে বলে ওর কোলেই দেখলাম একটু বসে আছে।
তোমার ওই 300 টাকা করে নিয়ে এসে যাও।
ওমা, তোমরা দুজন ঝগড়া করো, আমি ভিডিওতে ছেড়ে দেবো। আমার বাবা আর মায়ের ঝগড়া দিয়ে ভিডিওতে।
কানে থাকবে কানে যাও।
হ্যাঁ, এই পরেরটা এনে সব তোমাকে দিয়ে দেবো, চালাটা
আসতে পার একটা।
বাবা মায়ের ঝগড়ার কারণটা তোমাদেরকে আমি লাস্টে আর কি ভিডিওতে বলবো, একদম শেষে তোমাদেরকে বলবো ঝগড়ার কারণটা কি। তো এটা হচ্ছে পরের দিন সকাল। তো আমরা সকাল সকাল উঠে চলে এসেছিলাম, বৃষ্টি পড়ছিল, তারপরেও আমরা দিঘিটা দেখতে চলে এসেছিলাম, কারণ আমাদের দিগনগরের নামটাই হয়েছে এই দিঘির কারণে। আমাদের বাড়ি থেকে খুব কাছেই রাজা কৃষ্ণচন্দ্রের এই দিঘি। তো এই দিঘিতে হচ্ছে একটা কাহিনী আছে, যেটা হচ্ছে তখন একটা টাইমে মানুষের জলের এত সমস্যা ছিল, তার জন্য রাজা কৃষ্ণচন্দ্র বলেছিল যে একটা ঘোড়ার পিঠে চাবুক মারবে, সেই ঘোড়াটা যতদূর যাবে ততদূর উনি দিঘি করবেন আর কি। সেরকম হিসাবে অনেক বড়, মানে গঙ্গার মতো একুল একুল মানে আর কি দেখা যায় না। তো এখান থেকে ঘুরে টুরে নিয়ে আমরা চলে যাচ্ছি। আর তিধা তো কাঁদছিল, আমি দিঘিতে স্নান করবো, স্নান না করে যাবো না, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝতেই পারছো, এই ঠান্ডার মধ্যে স্নান করলে শরীর খারাপ করবে। তো বৌদি ওকে বোঝাচ্ছিল যে না স্নান করতে হবে না, আর ও বৌদিকে মানে ভীষণ আর কি বৌদির কথাটাই একটু শোনে। তো বৌদি আর কি হাসতে হাসতে আসছে, দিদার কয়েকটা ছবি তুলেছে। ওখান থেকে এসে আমরা একটা মোবাইলের দোকানে এসেছিলাম গরিলা গ্লাস নেওয়া, মানে মোবাইলের গরিলা গ্লাসটা চেঞ্জ করার জন্য। তো আমার যে পুরোনো গ্লাসটা ছিল ওটা ধরো ভেঙে গেছিলো, ফেটে গেছিলো, ওটা তুলে আবার দাদা নতুন করে একটা গ্লাস লাগিয়ে দিল। আর তিধা কী করেছে, ওই ভাঙা গ্লাসটাকে হাতে নিয়ে এরকম করে ভেঙেছে, আর কাচের টুকরো ঢুকে হাতের মধ্যে গড়গড় করে রক্ত বেরিয়ে গেছে। এবার কাচের টুকরোটা যেহেতু আটকে ছিল ভিতরে, অনেকটা কষ্ট করে দাদা আবার সেই কাচের টুকরোটাকে বের করে দিল, নাহলে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হতো। কিচ্ছু করার ছিল না, বাচ্চারা এরকমই হয়, একটা স্প্রে করার পরে কাটাটা বেশ ভালো বোঝা যাচ্ছিলো। তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে স্নান টান করে দেখতেই পাচ্ছ কালকে ভালো করে ফ্রেশ হতে পারিনি। আর আমাদের যেহেতু কেনাকাটাটা অনেক হয়েছিল তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি, জাস্ট তোমাদেরকে একটু আমি ব্যাগগুলো দেখাই যে আমরা কে কতগুলো করে কেনাকাটা করেছি, মানে কত কী কেনাকাটা করেছি সেটা না, কতগুলো করে কেনাকাটা করেছি। তো এখানে হচ্ছে ওই দিদিভাইটার ব্যাগ, এই ব্যাগের এক ব্যাগ, আবার এই ব্যাগের এক ব্যাগ, মানে যত কেনাকাটাই করুক না কেন তবুও সবার কমতি, মানে এখনও করতে হতো। যেহেতু আমি এখানকার কেনাকাটার ধরনটা জানি, কিন্তু দিদিরা ধরো একটু আমাদের এখানে দাম দর করে কেনাকাটা করা যায়, তো এখানে ওদের একটু সমস্যা হচ্ছিলো। এবার সবাই মিলে একসাথে কিনতে গেলে তো প্রচুর জিনিস, একটু টাইম লাগবে। ওখানে আছে আমার, আর এখানে আছে রিঙ্কির। আর আমার মেয়ের জন্য মানে সত্যি কথা বলতে কিছু কেনা হয়নি, কারণ আরেকদিন তো আমাকে যেতেই হবে। আর এখানে হচ্ছে তোমার দেখো মানে আমার মেয়ে আর কি ব্যাগের যত আর কি মানে পুরোনো যে জামাগুলো আর কি এনেছিলাম ওগুলো নাকি ওর একটাও পরা যাবে না, ও একটাও পরবে না, সব ছিঁড়ে ছিঁড়ে এখানে সোফার এখানে, এই ঠাকুর ঘরে, এই বারান্দায় সব ছিটিয়ে রেখেছে। তো এখানে আবার হঠাৎ করে মানে বাচ্চা মানুষের মনটা কি বলতো, ওদের অনেক আশা থাকে, যখন আমরা কেনাকাটা করতে যাই না সবার আগে বাচ্চাদেরটা কেনাকাটা করাটাই বেশি ভালো। আর আজকে সারা দিন বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি কি বলবো, মানে বিরক্ত লেগে যাচ্ছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা চলো ঠিক আছে, কিন্তু এরকমভাবে নিম্নচাপ হবে, আর এটা সব জায়গাতে মানে বর্ধমান মুর্শিদাবাদ এটা নিম্নচাপ আর কি সব জায়গাতে। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখি ওই কোনায় একটা জানলাতে একটা পাখি বসে আছে। তো আমি ভাবলাম চলো পাখিটার একটু ভিডিও করি, মানে জানলার এদিক থেকে তো আমরা সবাইকে দেখতে পাই, কিন্তু ওদিক থেকে তো আর কিছু দেখা যায় না। তো সেই জন্য আর কি এই যে এই দেখো পাখিটা বসে আছে, কিন্তু পাখিটা কিন্তু দেখতে পেয়েছে, মানুষরা জানলা দিয়ে না দেখতে পেলে কী হবে। এই দেখো যেই আমি কাছে গিয়েছি আর পাখিটা দেখো ফুরুত করে এই দেখো উড়ে গেল, উড়ে গিয়ে ওই দেখো এই তারের উপরে এসে বসলো। আগে আমাদের বাড়িতে জানালার উপরে যে মানে আমাদের দরজার উপরে যে বক্সগুলো করা আছে না পর্দা টাঙানোর জন্য, ওই বক্সের উপরে এত পাখির বাসা করেছিল, শুধুমাত্র বাচ্চাগুলো উঠতে শেখেনি বলে দাদা ফেলেনি। আর এটা তো হচ্ছে বৌদির ঘর, তো ওদের দুজনকে পুচকে দুটোকে খেতে পাঠিয়ে দিলাম, কারণ ওদের খিদে পেয়ে গেছে। আর দুপুরে আমার রান্নাবান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের মেনুতে ছিল তোমার পটল ভাজা, উচ্ছে ভাজা, মাটন ছিল, আর তার সাথে ইলিশ সর্ষে, ইলিশ ভাপা ছিল আর কি। তো এদিকে আগে পুচকেগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, কারণ পুচকেগুলোকেও মাটন খায় না, মাটনের গন্ধও সহ্য করতে পারে না। তো তিদাকে আর সানকে আগে দিয়ে দেওয়া হয়েছে, মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। তো এবার আমি খাবো, চলো একটু মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমি বাটিতে মাটন নিয়েছি, এখানে হচ্ছে তোমার ইলিশ মাছ, সর্ষে, আর এদিকে হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা। ওই যে বললাম সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে আর কি। মা খাবে, আমি খাবো, তাহলেই মোটামুটি। আর আমার মা তো চিকেন মাটন চিকেন কিছুই খায় না, তোমরা জানো। আর প্রেশারে রান্না করেছিলাম আজকে, যেহেতু আমার দাদা বাড়িতে ছিল, দাদা কাজে চলে গেল অনেক তাড়াতাড়ি, সেই জন্য হুটোপাটা করে প্রেশারেই দিয়েছিলাম।
হ্যাঁ, দুটো কত বাজে? 2:24,
খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে।
3:15।
তারপরে আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে এই 2টো 2:30 মতো বাজে। আর এটা হচ্ছে পিছনে বৌদি, তো আমরা চলে যাচ্ছি বলে বৌদি আবার একটু এগিয়ে দিতে আসলো। তো আজকে হচ্ছে তোমার মানে ওয়েদারটা যেহেতু ঠান্ডা আছে, শুধু বৃষ্টি একটাই সমস্যা। তো ভেবেছিলাম আমরা 3:15 ট্রেনটা আর কি ধরবো, কিন্তু একটাও টোটো পাচ্ছি না, ওয়েদার ঠান্ডা ঠান্ডা বলে। তো তিধা আর ওরা সব পিছনে ওই দেখো দাঁড়িয়ে আছে ওখানে, আর আমি এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকে আর কি বলবো, স্টেশনে আমরা পৌঁছালাম 3:05-এ, 3:05-এ না 3:07-এ, এই ধর 7-এ বলছি, 3:02-এ পৌঁছালাম। দেখি ট্রেনটা দাঁড়িয়েই আছে, লালগোলা ট্রেনটা, এত পরিমাণে ভিড় কি বলবো, আমরা উঠতেই পারলাম না। তারপরে আবার সেটাকে ক্যান্সেল করে আমাদেরকে 4:17 ট্রেনে আমাদেরকে যেতে হচ্ছে। আর সেই বৃষ্টি, কী যে বৃষ্টি, মানে বলে শেষ করতে পারবো না, এত পরিমাণে বৃষ্টি। মানে কি বলবো তোমাদেরকে, মানে আমরা এমন মানে এক পক্ষে ভালো, গরম মানে ঠান্ডা সহ্য করা যায়, কিন্তু গরম সহ্য করা যায় না, জানো তো। তো যাই হোক, কী আর করা যাবে, 1 ঘন্টার মধ্যে আমরা প্রায় বাড়ির কাছে পৌঁছে যেতাম, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে লেট করতে হলো। আর আমার মেয়েও ট্রেনে উঠে ঘুমিয়ে গেছে, ভাগ্যবশত তিনজনই জায়গা পেয়ে গেছিলাম, খুব একটা বেশি আমাদের অসুবিধা হয়নি আর কি, ওই তিনজনই জায়গা পেয়ে গেছিলাম। আর এখন দেখো ট্রেনে ওঠার পরও ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। তো চলো এখান থেকে সোজা বাড়ি যাই, আর কোনো ভিডিও না।
ওরে বাবারে, ওরে বাবারে বাবারে, তুমি কতদিন দেখোনি, কতদিন দেখোনি? আচ্ছা হয়েছে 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 হয়েছে, হ্যাঁ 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 হয়েছে,
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
হয়েছে।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
এই তো খাবার কিছু আছে না কিছু দেখছিস অমনি করে?
সত্যি কথা বলতে আমার শরীরে আর কোনো এনার্জি নেই জানো তো, মানে এত পরিমাণে কি বলবো খাটাখাটনি হয়েছে, হেঁটেছি হেঁটেছি আর কেনাকাটা করেছি। এবার সবাই ভাববে যে আমি কি কি বাজার করলাম, আমি কি কি বাজার করলাম এটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমার নিজের জন্য কিংবা তিধার জন্য কিছুই কেনা হয়নি, কিছুই কিনতে পারিনি আর কি। কারণ দেখো ওরা যেহেতু আমার সাথে গেছে, আমি তো আর একবার যেতেই পারবো, কিন্তু ওরা আবার কবে যাবে তার ঠিক নেই। সেই জন্য আমি চেয়েছিলাম যে ওদের কেনাকাটাগুলো আগে দেখে শুনে একটু করে দেওয়া যাক, হ্যাঁ, তারপরে ধরো আমার তো আছেই, আমার তো হবে। তো শ্বশুরবাড়ির সবার জন্য আমার কেনাকাটা কমপ্লিট। ওই যে ভেবেছিলাম এবছর, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কাউকে কিছু দেবো না, কিন্তু এই কিনতে কিনতে সবারই কেনা হয়ে গেল। তো শ্বশুরবাড়ি সবার জন্যই কেনাকাটা হয়েছে, ননদের বাড়ির জন্যও কেনাকাটা হয়েছে, শুধু নিজের জন্য হয়নি। তো যেটুকুনি হয়েছে, যেটুকুনি আর কি কেনাকাটা হয়েছে সেটা আমি তোমাদেরকে মানে এই পরের যে ব্লগটা আসবে সেটা দেখাবো। আর তোমাদেরকে বলেছিলাম লাস্টে আমি ভিডিও শেষে বলবো মা বাবা ঝগড়ার কারণ কি। আমার মা আমার বাবার উপর ভীষণ রেগে গেছে, কারণ অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে রেশনে তো সবাই জানো চাল পাওয়া যায়, চাল তারপরে আটা। তো আমাদের বাড়িতে মানে আমি বলছি না রেশনের চাল আটাটা খারাপ, মানে আমাদের বাড়িতে খায় না, ধরো রেশনের চাল আটা কিছুই খাওয়া হয় না, তো ওগুলো তো কি করবে, বিক্রি করে দেয়। তো সেই জন্য আর কি আমাদের বাড়িতে বাঁধা ধরা একটা লোক আছে, সেই লোকটা আসে এসে নিয়ে যায়, ওই লোকটার কাছ থেকে ওই লোকটা আসে এসে নিয়ে যায়, পয়সা দিয়ে যায়। তো এবার যেহেতু বাঁধা ধরা একটা লোক, আর মানে ওরা কি বলতো মানে যে যিনি চাল নেয় আর কি, উনি মানে একটু গরিব মানুষ, তো ওই চালটা উনি ওরা খাওয়ার জন্যই আর কি কেনে। তো আমার মায়ের কাছ থেকে যেহেতু একটু কম দামে পায়, আর গরিব মানুষ বুঝতেই পারছো যে আমার মায়ের কাছে চাল নিয়ে যায় তারপরে খায়। আর আমার বাবা তো অতটা বোঝে না, যেহেতু আমার বাবা কথা বলতে পারে না, বাবা কি করেছে চালগুলো কি করেছে ওখানেই বিক্রি করে দিয়ে এসছে ওদের কাছে। তো এবার মায়ের এইটা রাগ হয়ে গেছে, তো মা বলছে যে তুমি আমাকে না বলে কেন বিক্রি করে দিয়ে আসলে। এবার ওই ওরা যখন আসবে আর কি আমাদের বাড়িতে নিতে, তো ধরো আমাদের বাড়িতে উপরেই ডিপেন্ড করে, আর একটা বাড়ির উপরে ওরা চাল কিনে গোটা মাসটা চালায়, তো ওদের ওটা খুব খারাপ লাগবে আর কি। তো বাবা বলছে আমি তো জানি না, ঠিক আছে এরকম এরকম, ঠিক আছে আমি আর পরের দিন থেকে আসবো না, মানে এই নিয়ে দুজনের মধ্যে আর কি একটা হচ্ছিল। তো দুদিনের ভিডিও, আর ঠিকঠাকভাবে ব্লগটা করিনি বলেই তাই, নাহলে দুদিনে দুটো ব্লগ তোমরা পেতে। একদিন তো কেনাকাটার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শ্বশুরবাড়ির জন্য যে কটা কেনাকাটা করেছি সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।